কোচ্চিতি হেরে যাওয়া দলের ক্যাপ্টেন পরাজয়ের জন্য আনন্দ প্রকাশ করেন, কিন্তু এই আনন্দ প্রকাশ করতে দেখা গেল পাকিস্তানের ওয়ানডে চ্যাম্পিয়ন্স লিগে এই দলের অধিনায়ক অর্থাৎ স্ট্যালিয়ন দলের অধিনায়ক হ্যারিস মোহাম্মদকে। হ্যারিস মোহাম্মদ পরাজিত হবার পর বললেন যে রিজওয়ানের মারখোর দলের কাছে পরাজিত হয়ে তিনি আনন্দিত। আনন্দিত এই কারণে, কারণ তারা দলের শক্তি উপলব্ধি করতে পেরেছেন। স্ট্যালিয়ন দলটি 105 রানে অল আউট হয়ে যায় এবং পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে বিস্ময় সৃষ্টি করে দলের অধিনায়ক হ্যারিস মোহাম্মদ বলেন যে তিনি পরাজিত হয়ে আনন্দিত এবং তিনি অভিনন্দন জানাচ্ছেন রিজওয়ানকে মারখোর দলের অধিনায়ক হিসেবে ম্যাচটি জেতার জন্যে। তিনি বলেন যে তাদের দলের সামর্থ্য বিচার করার একটা প্রয়োজন ছিল, সেই সামর্থ্য তারা বিচার করেছেন মারখোর দলের কাছে। উল্লেখযোগ্য, পরাজিত দলের ক্যাপ্টেন হেরেও আনন্দ প্রকাশ করছেন এবং তিনি অভিনন্দন জানিয়েছেন রিজওয়ানকে। হ্যারিস মোহাম্মদ নিঃসন্দেহে ক্রিকেটের দুনিয়ায় একটি নজির স্থাপন করলেন, সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। পরাজিত ক্যাপ্টেন এইভাবে আনন্দ প্রকাশ করছেন হেরে যাওয়ার জন্যে, এই দৃশ্য ক্রিকেটে এর আগে দেখা যায়নি। Bureau report, Banglar Pulse TV.